নতুন ব্লগ এটা আজকে। আমরা এসে গেছি রসেও ডমিনিকাতে। এই সামনে আমাদের এই বিশাল জাহাজটা, আর পোর্টটা খুব ছোট, এই জাস্ট এইটুকুই মাত্র পোর্টটার সাইজ। বাঁদিকে দেখুন সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এরা আর কি অর্গানাইজ ট্যুর যারা বুক করেছে তাদেরকে এই বাসগুলো নিয়ে যাবে। ডান দিকে এরকম কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে অর্গানাইজ ট্যুর যারা বুক করেছে। আর আমরা এখন সরে যাচ্ছি শহরের দিকে, ওখান থেকে লোকাল বাস ধরবো, ধরে কিছু সাইট সিইং করবো। ওই দূরে দুটো ওয়াটারফল দেখা যাচ্ছে, ওটাকে বলে ট্রাফালগার ওয়াটারফল। আর এই চারদিকটা পুরোটাই রেন ফরেস্ট। তো আমরা এখন আর কি ওই ওয়াটারফলের ওখানে যাব। $5 করে এন্ট্রি ফি, আর ওয়াটারফলটা কাছ থেকে দেখবো। তো ডমিনিকা আর কি ল্যান্ড অফ ওয়াটারফলস, 72টা ওয়াটারফল আছে এই ছোট্ট একটা আইল্যান্ডে। তো ওটা আমাদের ট্যাক্সি ওখানে দাঁড়িয়ে আছে, ট্যাক্সি আমাদের 3-4টে পয়েন্টে নিয়ে যাবে। পার পার্সন $30 করে চার্জ করছে। ফার্স্টে ভাবছিলাম লোকাল বাসে করে যাবো, কিন্তু আজকে উইকেন্ড আর বাস খুব ইনফ্রিকুয়েন্ট, তাই জন্য ট্যাক্সি নিলাম। এটা আমাদের ট্যাক্সি। ওকে, আমরা এখন এই ট্রাফালগার ওয়াটারফলের টিকিট কাটলাম, $5 পার পার্সন। আর এখন আমরা রেন ফরেস্টের মাঝখান দিয়ে হেঁটে যাব টুয়ার্ডস the waterfall. তো ডমিনিকা আইল্যান্ডটা অনেকটা কস্তারিকার মতো আর কি, খুবই গ্রিন আর খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। একদিক দিয়ে ভালো রেন ফরেস্টের মাঝখান দিয়ে হাঁটা, যে যদিও খুব রোদ্দুর বাইরে, কিন্তু রেন ফরেস্টের মাঝখানে রোদ্দুরটা ওভাবে ঢুকতে পারে না, তাই আর কি বেশ শেড আর কি, এখানে খুব একটা অসুবিধা হচ্ছে না হাঁটতে। আসলে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কালকে আর একটু জ্বর মতো হয়েছিল, তাই একটু উইক আজকে। কিন্তু এত সুন্দর জায়গা এগুলো যে যাই হোক না কেন এগুলোতে আসতেই হবে, জ্বর হোক কি যাই হোক। তো এখন আমরা হেঁটে যাচ্ছি ট্রাফালগার ওয়াটারফলের দিকে। একদম গভীর রেন ফরেস্ট, আর এখান দিয়ে খুব সুন্দর ওয়াকিং পাথ করা আছে। আর আমরা হেঁটে যাচ্ছি ওই ওয়াটারফলটার দিকে এখন। ফাইনালি এসে পৌঁছে গেছি ওয়াটারফলটাতে। দুটো ওয়াটারফল এখানে, বাঁদিকে একটা আর ডান দিকে একটা, ডান দিকেটা একটু ছোট।
জঙ্গল আমার এমনিই খুব ভালো লাগে, আর এরকম রেন ফরেস্টে খুব একটা আসা হয় না সবসময়, তাই যতটা পারছি আর কি এনজয় করার চেষ্টা করছি। তবে ওয়াটারফলটা আমাদের এখন দেখা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে এখন কার পার্কের দিকে এগোচ্ছি।
Oh man, that's so big. Oh my god.
একটা ভিউ পয়েন্টে এসেছি যেখান থেকে আর কি রসেও ডমিনিকার একটা খুব ভালো ভিউ পাওয়া যায়। আর সামনে যে বড় বিশাল জাহাজটা, ওটা আর কি আমাদের জাহাজ। তো আমরা এসে পৌঁছেছি এখন স্কটস হেডে। তো সামনে একটা যে ছোট আইল্যান্ড মতো আছে, আমরা আর কি ওটার মাথার উপরে উঠবো, আর ওখান থেকে উল্টো দিকের খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। এই যে এটাই হচ্ছে স্কটস হেডের ফেমাস ভিউ। ছোট্ট একটা গ্রামে আছি এখন, এখানে বাবল বিচ আছে। আমার মনে হয় এই ভলকানিক অ্যাক্টিভিটির জন্য আর কি, মানে কিছু বাবল টাইপের কিছু বেরোয় বিচটা থেকে, তো সেটাই দেখতে যাচ্ছি। জানি না আদৌ ঠিক দেখতে পাবো কি না, দেখি গিয়ে। এই জাস্ট খুব ছোট এই বিচটা। এই যে বাবল বিচের বাবল দেখা যাচ্ছে। উপস। আর এই জলটা আর কি খুব গরম। দেখি। ও,
Hot spring.
Yeah.
That's why he separated it, yeah, because probably like the whole, you can't see as much, yeah?
Yeah.
Bubble beach দেখে এখন আমরা ট্যাক্সির দিকে ফিরে যাচ্ছি। তো নেক্সট স্টপ আর কি ক্রুজ শিপ, জাহাজে। আমরা নেমে জাহাজ থেকে একটু লাঞ্চ করে নেব, করে তারপরে আবার সিটি সাইট সিইংয়ে বেরোবো।
এখন রসো ডোমিনিকাতে ক্রাফট মার্কেটে আছি। এক্ষুনি একটা ফ্রিজ ম্যাগনেট কিনলাম কালেকশনটা বাড়ানোর জন্য। আর এখন একটু এই ঘোরাঘুরি করছি এখানে। যাবো হয়তো কোনো একটা জায়গায় রেস্টুরেন্ট বা বারে যেখানে ওয়াইফাই আছে, কারণ লাস্ট 2-3 দিন ঠিক চেক করা হয়নি সোশ্যাল মিডিয়া বা সব কিছু। খুব সুন্দর এই ক্রাফট মার্কেটটা। ডোমিনিকার ভ্লগটা এখানে অবধি। আমরা এখন জাহাজে ফিরে আসছি। এই যে আমাদের জাহাজটা সামনে, 264 মিটার লম্বা জাহাজটা, বিশাল বড়। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি এখনো করে না থাকেন তো সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আমি কালকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে আসবো। কালকে আমরা যাচ্ছি বারবাডোসে, তো ওখানে কালকে সারাদিনটা স্পেন্ড করব। জানাবেন কেমন লাগলো ভিডিওটা।